হাই গাইস, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন নতুন সাইডে এসেছি, এরকম দেখেছেন।
মন্দিরটা দেখাতে হবে, মন্দিরটা দেখাতে হবে, মন্দিরটা
এই ছেলেটা আছে, ওই ছেলেটা আছে, সাইডে আমাদের একটা বড় মন্দির আছে। ভালো আছেন গাইস সবাই?
সে ফেমাস করা মন্দির আছে,
একটু আজকে দেখতে কিরকম লাগবে, কেন কি আজকে নতুন সাইডে এসেছে, দেখেছেন।
ফেমাস করা মন্দির আছে।
এটা হচ্ছে বাথরুম, এই দেখেন এটা বাথরুম। আর এটা আমাদের, এটা বর্তমানে থাকতে দিবে, এটা আমাদের রুম, দেখেছেন।
ফিট কর, চার গ্লাস দিয়ে লেগে
তিরপল বিছিয়ে থাকতে হবে, বিদেশে অনেক কষ্ট দাদা, কিন্তু করবো কি, খেটে তো খেতে হবে নাকি। একটু যদি আপনারা সাপোর্ট করেন তাহলে খেটে খেতে হবে না।
বড় কিনে
চ্যানেলটাকে একটু বড় করবেন, সবাই সাপোর্ট করবেন, যতক্ষণ পারবেন সাপোর্ট করবেন।
খাবে
দেখেছেন এই ছেলেটা আছে, তো এদিকে আসো সবাই।
কই কই দেখছিস না?
সব আতঙ্কবাদী,
এই ছেলেটার নাম ইসলাম শেখ, ওই ছেলেটা Sezahar Sekh, আর ওই
আর একটা কই, আর একটা কই,
আতঙ্কবাদী নুরি আলম শেখ।
ছেলেটা নুরি আলম শেখ। আর এটা হচ্ছে আতঙ্কবাদী, এদিকে আসো, আতঙ্কবাদীটাকে দেখায়,
আর একটা কই,
দেখ এদিকে দেখা, বলে হাম হ্যাঁ আতঙ্কবাদী,
আর একটা কই,
এটা হচ্ছে আতঙ্কবাদী, বলে দাও
হ্যাঁ আতঙ্কবাদী।
আর একটা আছে,
আতঙ্কবাদী। আর একটা আসছে, এটা হচ্ছে জঙ্গলি, না জঙ্গলি ইয়ার কি করছে আপনাদেরকে, কোনো ব্যাপার নেই।
আর একটা
ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবেন। চলেন দেখানো যাক। দেখেন এটা হচ্ছে কিচেন, পানি দেখেছেন, চেন্নাই কিনা পানি খেতে হয়, এই পানি জলটা চেন্নাই যত খাবেন কিনা পানি। এটা হচ্ছে কিচেন ঘর, দেখতে পাচ্ছেন বেশ বড় বড়। এটা আমাদেরকে প্লাস্টার করতে হবে, বুঝতে পারছেন? এগুলো প্লাস্টার করবো, এই সাইড শেষ হবে না আবার অন্য সাইডে যাব। এটা দেখছেন সিমেন্ট, এটা একটা, ওটা মনে হয় এটা সিমেন্ট, আর একটা সিমেন্ট, ওটাও সিমেন্ট। চলুন, ভালো লাগলে দাদারা একটু অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন। চলুন আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, thank you full video দেখার জন্য।